হ্যালো, আসসালামু আলাইকুম। তো সিডে এখনও যারা জয়েন করো নাই তারা দ্রুত জয়েন হয়ে যাও, কারণ এটি কিন্তু লিস্টিং ডেট দিয়েছে দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো যারা একেবারে নতুন আসছো তারা প্রথমে একটি টেলিগ্রামে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাও, তারপর এই এই লিঙ্ককে জয়েন করে কাজ শুরু করে দাও। আর এই ভিডিওর লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে কিংবা কমেন্ট বক্সে দিয়ে দিব। সো দেরি না করে সবাই দ্রুত জয়েন হয়ে যাও এবং কাজ শুরু করে দাও। তো প্রথমে দেখো লিঙ্কে আসার পরে যে প্লে, এই যে দেখতেই পারছো লিস্টিং নভেম্বর, নভেম্বরে কিন্তু এটির লিস্ট হবে, ঠিক আছে? তো এখানে কাজ হচ্ছে, দেখো এই যে আর্ন, আর্নের ভিতরে অনেকগুলো টাস্ক আছে, এগুলোকে কমপ্লিট করতে হবে। দেখো আমি কিন্তু এগুলোকে কমপ্লিট করছি। আর এখানে যে দেখো লগ ইন বোনাস, এখানে প্রতিদিনই এই যে প্রতিদিন একবার এখানে কাজ করতে পারবে। তো একটা দেখো প্রথম দিনে এই যে জিরো পয়েন্ট ওয়ান, তো আমার এই যে লাস্ট ই করছি একটা সিট কিন্তু আমি পেয়ে গেছি। তো তাছাড়া এখানে দেখো এই যে হোম, সরি, তাছাড়া দেখতে পারছো বুস্ট সিডে ব্লসম। তো এখানে ভেরিফাই করলে টোন ট্রানজ্যাকশন করতে হবে। এখানে তো যাদের টোন আছে তারা তো করতে পারবে, আর যাদের নাই তারা তো করতে পারবে না। তো তাছাড়া এই যে হোমে আসার পর দেখতে পারছো এই যে এটার উপর ক্লিক করবে, এটা একটু প্রবলেমের কারণে, হ্যাঁ। আর এই যে ক্লেম দেখতে পারছো, এখানে ক্লেম করলে কিন্তু zero point zero six seed কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো দেখো এখানে কিন্তু প্লাস হয়ে গেছে এটা। তাছাড়া এই যে এটার মধ্যে এখানে এসে তোমাদেরকে যে টন কিপার ওয়ালেট আছে এটাকে কানেক্ট করতে হবে। তাছাড়া এই যে অ্যাচিভমেন্ট, এখানে এগুলা ওপেন করে এই যে ক্লেম করতে পারবে এটাকে। দেখো আমার কিন্তু এটা হয়ে গেছে। তো অ্যাচিভমেন্ট এগুলো কাজ করলে তোমরা এখান থেকেও কিছু প্রফিট আর কি পাবে। তো তাদের কমিউনিটিতে জয়েন করলে এটা কিন্তু তাদের অফিসিয়াল পেজ, ঠিক আছে? তো এখানে জয়েন করে থাকতে পারো।
এই যে বুস্ট, হ্যাঁ এখান থেকে তোমরা সিড খরচ করে কিন্তু লেভেল আপ করতে পারবে। তো দেখো আমি দুই লেভেলে যেতে গেলে আমাকে এখানে একটি সিড কিন্তু কেটে নেবে। তো আপগ্রেড আপগ্রেড সাকসেসফুল। দেখো এখান থেকে কিন্তু একটি সিড কেটে নিয়েছে। তো আমার লেভেল আপ হয়েছে, এখানে তিন লেভেলে গেছি আমি। তো লেভেল এই যে ট্রি, তো এখানে জিরো পয়েন্ট ফোর সিড কেটে নেবে। আপগ্রেড, দেখতে পারছো এখান থেকে কিন্তু আমার সিড কেটে নিচ্ছে আর এখানে লেভেল আপ হচ্ছে। মিশন। তো দেখো like and retweet a post, এখান থেকে যে রিফার এ ফ্রেন্ড, রিফারের মাধ্যমে তোমরা আর্ন করতে পারবে। টোয়েন্টি রিফার করলে এখান থেকে তোমাদের অনেকগুলো সিট পাবে। তারপরে যে কমপ্লিট, এই যে এগুলা সবগুলোতে গট it. তো দেখছো লেভেল ওয়ানে চলে আসছি। তো এভাবে এখানে কাজ করে তোমরা লেভেল আপ করতে পারবে। তো এটা যেহেতু লিস্টিং হয়ে গেছে, তা তাহলে এখানে সবাই দ্রুত কাজ করো, ঠিক আছে। এটি কিন্তু আশা করা যায় একটি ভালো পেমেন্ট করবে সবাইকে। সো এই হচ্ছে কাজ। আর এখানে যে কাজগুলো আছে এগুলো প্রিমিয়াম, সো এগুলো করার কোনো দরকার নাই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই, ও আর এই যে দেখতে পারছো এয়ারড্রপ, এয়ারড্রপের ভিতরে যে তোমরা এই যে seed income, farm earn, এ বার্ড হাট, এগুলা থেকে কিছু পয়েন্ট তোমরা পেয়ে যাবে। ফ্রেন্ড যদি তুমি এখানে জয়েন করাতে পারো ফ্রেন্ডদের, তাহলে আরসিভমেন্ট, ওই যে দেখালাম আরসিভমেন্ট, তারপরে seed store, star and tone, এগুলা সিড সাবস্ক্রিপশন, তো add seeds to your name. তো এখানে তোমার যে প্রোফাইল আছে ওখানে তুমি যদি সিড দিয়ে এটা ইমেজটা দিয়ে দাও, এখান থেকেও কিন্তু কিছু প্রফিট আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ সবাইকে।